আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা হাতের কাজ করা কিছু মেঘদূত কাতান শাড়ি দেখাবো। এগুলো দুপিয়ানের মধ্যে স্টোনে কিছু কাজ করা থাকবে, সাথে হাতের কাজ করা থাকবে। আমরা শাড়িগুলো খুলে দেখাবো। আর এগুলো কাপড়গুলো এতটাই সফট, মানে হচ্ছে কমফোর্ট ফিল করবেন। আপনারা অনেকে আছে কটন শাড়ি পরেন, যে যেটা হচ্ছে কটন টাইপের যে শাড়িগুলো থাকে না, ঠিক ওই রকম মনে হবে। আমরা যে শাড়িটা আপনাদেরকে ওপেন করে দেখে তাহলে আপনারা রিয়েলাইজ করতে পারবেন। এই শাড়িগুলো আমাদের কাছে নিতে হলে কিন্তু আপনারা আমাদের দোকানে এসে সংগ্রহ করতে পারেন, অথবা আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন। আচ্ছা, শাড়িটা যদি আমরা একটু খুলে দেখি, এগুলোর সাথে কিন্তু আপনার প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ভিন্ন করে ব্লাউজ পিস দেওয়া আছে। এই শাড়িটার আঁচলটা হচ্ছে, আমরা একটা শাড়ি ওপেন করে আপনাদের দেখাচ্ছি। এই শাড়িটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা পুরোটাই হচ্ছে প্রিন্ট করা, তার মাঝখানে কিন্তু আপনাদের স্টোনের কিছু কাজ করা আছে, আবার হাতের কাজ করা আছে, টার্সেল পাচ্ছেন, পুরো বডিতে কিন্তু কাজটা করা আছে, সাথে ব্লাউজ পিস থাকবে। আমাদের আপনাদেরকে একটা কথা বলে দিই, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে আপনারা, সো যে কোনো সাইজ অনুযায়ী আপনারা তৈরি করে নিতে পারবেন। আচ্ছা, পরবর্তীতে আমরা একটা শাড়ি দেখাচ্ছি। এখানে এটা হচ্ছে ভিন্ন একটা কালার, যেটা হচ্ছে মেহেদি কালারের মধ্যে কালারটা। এই দেখেন কালারটা, এগুলো একেবারে আপডেট ডিজাইন, একেবারে আপডেট ডিজাইন। আচ্ছা, আজকের শাড়িগুলোর দাম হচ্ছে একদম ফ্রেন্ডলি বাজেটের মধ্যে থাকবে। এগুলো লেটেস্ট কোয়ালিটি, আপনি পরবেন সেকেন্ড কপি পাওয়াটা খুবই দুষ্কর হয়ে যাবে। সো এই শাড়িগুলো পাচ্ছেন মাত্র দুই হাজার দুইশো টাকায়। বাইশশো টাকা হলে এগুলো নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ, আপনার স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। শাড়িগুলো কিন্তু খুবই কমফোর্ট ফিল করা যাবে। শাড়িগুলো যে কোনো কাউকে চাইলে কিন্তু কাউকে গিফট করতে পারবেন, সব শ্রেণীর লোক, সব বয়সের লোকের কিন্তু এই শাড়িগুলো পরতে পারবেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে দেখেন, চমৎকার কিন্তু একটা কালার, খুবই মার্জিত একটা কালার। আপনারা চাইলে এই কালারটা আমাদের কাছ থেকে দেখতে পান। এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা আছে, I mean হচ্ছে হাতের কাজ করা। আপনাদের কাছে হয়তোবা সবগুলো ডিজাইন সিমিলার মনে হতে পারে, কিন্তু এগুলা ডিজাইনগুলো ভিন্নতা আছে, প্লাস কালারগুলো আলাদা আছে। দেখেন, এটা আবার ডিজাইনটা পুরোটা আলাদা, আঁচলটাও আলাদা আছে। তো এগুলো দেখতে পারেন, এগুলো একদম হয়তোবা হালকা কাজ মনে হয়, কিন্তু একদম স্পেশাল কালেকশন। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতায় কাজ করা আছে। দুই হাজার দুইশো টাকা পড়বে। এটা কিন্তু একটু চন্ডি টাইপের ডিজাইন করা আছে, যাদের একটু এই ধরনের শাড়ি পছন্দ তারা নিতে পারেন। এই চন্ডি ডিজাইনটা কিন্তু একেবারে আনকমন একটা ডিজাইন আছে, এটাও দেখতে পারেন। কাপড়গুলো কিন্তু খুবই আরামদায়ক শাড়ি, খুবই আরামদায়ক।
এটা আবার আরেকটা ডিজাইন, বাইশশো টাকা পড়বে এই শাড়িগুলো। আজকে শাড়িগুলো সবগুলোর দাম হচ্ছে দুই হাজার দুইশো টাকা। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, আর ডিজাইনটাও একেবারে লেটেস্ট। আঁচলটা কিন্তু অনেক সুন্দর করে আঁচলটা ডিজাইনটা করা আছে, খুবই সুন্দর ডিজাইনটা করা। এটা আবার একটু রংধনু স্টাইলে করা, দেখেন এটা কিন্তু বিভিন্ন কালারের সমন্বয়ে এটা ডিজাইনটা করা হয়েছে। এই দেখেন কতটা সুন্দর ডিজাইনটা করা, নিচের পাড়ের কাজটা কিন্তু অনেক সুন্দর। সেগুলো মাত্র বাইশশো টাকার মধ্যে পাচ্ছেন, আপনারা এগুলো দোকানে এসে সংগ্রহ করতে পারবেন। এই কালারটা কিন্তু খুবই এক্সেপশনাল একটা কালার, এটাও দেখতে পারেন। এই কালারটা অনেক আনকমন আছে। সো বাইশশো টাকার মধ্যে পাচ্ছেন এত সুন্দর শাড়িগুলো, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।